রাজধানীতে চলছে জাতীয় বৃক্ষ মেলা। নানান প্রজাতির ফলদ, বনজ ও সৌন্দর্যবর্ধক গাছ কিনতে বৃক্ষপ্রেমীরা আসছেন এই মেলায়। নুরুন্নাহার ওয়েলির রিপোর্ট।
ঘন বসতিপূর্ণ ঢাকার পরিবেশ বসবাস উপযোগী করার লক্ষ্যে নগরবাসীকে গাছপালার প্রতি আগ্রহী করতে প্রতি বছর আয়োজন করা হয় জাতীয় বৃক্ষ মেলার। এবারও রাজধানীর আগারগাঁওয়ে গত চৌঠা জুন থেকে শুরু হয়েছে বৃক্ষ মেলা দু হাজার সতেরো। এতে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি ফলদ, বনজ ও ঔষধি গাছ নিয়ে এসেছেন নার্সারিগুলো। নানা জাতের পছন্দের গাছ দেখে শুনে সময় নিয়ে কিনছেন গাছপ্রেমীরা। ফল ও ফুল গাছের পাশাপাশি অফিস ও বাসাবাড়ির শোভা বাড়াতে কিনছেন ঝুলন্ত লতাও। এক্ষেত্রে দাম যাই হোক, শৌখিনতাই গুরুত্ব পাচ্ছে। Gold fish vine, lipstick, orchid, kangaroo pocket সহ বিভিন্ন নামের গাছ বিক্রি হচ্ছে তিনশো থেকে দু হাজার টাকায়। আর ফল গাছের চারার দাম শুরু হয়েছে দুশো টাকা থেকে।
আমের গাছ কিনবো, দেখি লেবু, ফুলের।
গেল বছরও কিনেছিলাম শেষের দিকে এসে, কিন্তু এবার মনে হয়েছে যে একটু বেশি গাছের দাম।
রোজার কারণে এবার ক্রেতার সংখ্যা কম।
রোজার জন্য ওরকম ই হয় নাই, মনে হয় যে ঈদের পরে আমাদের এই বৃক্ষ মেলাটা আসলে তিন মাস যদি হইতো বৃক্ষরোপণ অভিযানের সাথে সাথে, তাহলে সবচেয়ে ভালো হইতো।
মেলা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত প্রায় আড়াই লাখ চারা বিক্রি হয়েছে, যার মূল্য এক কোটি বারো লাখ টাকা। মেলা চলবে চৌঠা জুলাই পর্যন্ত। নুরুন নাহার বিলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।